শুক্রবার ফিরহাদ হাকিমকে বরখাস্ত করার দাবি তুলে বিধানসভায় বিক্ষোভ বিজেপির। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিজেপি নেতারা হাতে গীতা নিয়ে সরকারের বিরুদ্ধে স্লোগান দেন। ফিরহাদ হাকিমের একটি বিতর্কিত মন্তব্যকে কেন্দ্র করেই এই বিক্ষোভ করে বিজেপি।
ফিরহাদ হাকিমকে অবিলম্বে মন্ত্রিসভা থেকে বরখাস্ত করতে হবে। অবিলম্বে ফিরহাদ হাকিমকে মন্ত্রিসভা থেকে বরখাস্ত করতে হবে।
সম্প্রতি ফিরহাদ হাকিমের একটি মন্তব্যকে কেন্দ্র করে বিতর্কের সৃষ্টি হয়, সেই কারণে তাকে আগেই বয়কট করেছে বিজেপি। শুক্রবার বিধানসভার অধিবেশন শুরু হলে বিধানসভা কক্ষে ফিরহাদ হাকিমের বিরুদ্ধে স্লোগান তোলেন শুভেন্দু অধিকারীরা। বিজেপি নেতাদের দাবি, ফিরহাদ হাকিমকে মন্ত্রিসভা থেকে বরখাস্ত করতে হবে। একই সঙ্গে ফিরহাদ হাকিমের মন্তব্য নিয়ে মুলতবি প্রস্তাব আনে বিজেপি। যদিও স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় সেই প্রস্তাব নাকচ করে দেন। স্পিকারের এই সিদ্ধান্তের পর বিধানসভার কক্ষে এক মিনিট স্লোগান দিয়ে বাইরে বেরিয়ে আসেন বিজেপি বিধায়করা।
ফিরহাদ হাকিম মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। হিন্দু বিরোধী ফিরহাদ হাকিম মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। হিন্দু বিরোধী ফিরহাদ হাকিম মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। হিন্দু বিরোধী সরকার। তিনি সৌজন্য অডিটোরিয়ামে সরকারি হলে মন্ত্রী হিসাবে গেছিলেন। স্পিকারকে বলেছিলাম যে উনাকে ক্ষমা চাইতে হবে। স্পিকার বললেন পড়তে দেব না, not related to house. কিন্তু উনি অল ইন্ডিয়া কোরআন প্রতিযোগিতায় গেছিলেন মন্ত্রী এবং মেয়র হিসেবে। তিনি সংবিধানকে সামনে রেখে শপথ নিয়েছেন, তার কোনো অধিকার নেই হিন্দু, শিখ, খ্রিস্টান, জৈন, পার্সি, বুদ্ধিস্টদের অপমান করার।
তাহলে এবার কি আপনাদের দাবি তো মূলত ফিরহাদ হাকিমকে মন্ত্রিসভা থেকে বরখাস্ত,
মন্ত্রিসভা থেকে বরখাস্ত করতে হবে। আমরা বাংলা জুড়ে আন্দোলন করব।
কিন্তু যেখানে বিধানসভায় এই রাজ্যে হিন্দুরা সুরক্ষিত নয়।
আমরা গীতা হাতে নিয়ে আজকে শপথ নিলাম। ফিরহাদ হাকিম বরখাস্ত না হওয়া পর্যন্ত বিধানসভাতে বয়কট চলবে, বাইরে আন্দোলন চলবে এবং তিনি তার অধিকার নেই সমস্ত ইসলাম ছাড়া সমস্ত ধর্মের লোকেদের অপমান করার।
এদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখনো এই বিষয়ে কোনো প্রতিক্রিয়া দেননি। তবে এই বিরোধিতা রাজ্যের রাজনৈতিক প্রেক্ষাপটে বড় ধরনের প্রভাব ফেলতে পারে বলেই মনে করছে রাজনৈতিক মহল। বিজেপি সূত্রে খবর, সরকারের বিরুদ্ধে এই আন্দোলন চলবে এবং ফিরহাদ হাকিমকে বরখাস্ত না করা পর্যন্ত তাঁরা বিধানসভার কার্যক্রমে সম্পূর্ণভাবে অংশগ্রহণ করবেন না। কিন্তু শেষমেশ কোন দিকে মোড় নেয় বিজেপির এই আন্দোলন, এখন সেটাই দেখার।
ফিরহাদ হাকিমকে বরখাস্ত করতে হবে।
হিন্দু বিরোধী ফিরহাদ হাকিম হায় হায়। Firhad Hakim মুর্দাবাদ।
Bureau report, Oneindia Bangla.
Hindu বিরোধী সরকার আর নেই দরকার। মমতা ব্যানার্জি হায় হায়।